এই জন্য আমি আপনাদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে জানাচ্ছি, মুসলমান ভাইদেরকে আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদেরকে আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা। যাই হোক, আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করি, আমি সকলকে বলবো, আমরা কারোর সঙ্গে হিংসামো না করে আমরা সকলে ভিডিও দেখে একে অপরের সঙ্গে যুক্ত হয়ে কাজ করব, একে অপরের সঙ্গে যুক্ত হয়ে কাজ করব। দেখবেন আপনি আমি আপনি আমি সকলেই সামনে এগিয়ে যেতে পারবো। এগিয়ে যেতে হলে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য ধারণ করে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। আমরা যদি ধৈর্য না করি, আমরা যদি সামনে এগিয়ে না যাই, তাহলে কিন্তু হবে না। এই জন্য বলবো অবশ্যই অবশ্যই ধৈর্য ধারণ করে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। ধৈর্য ছাড়া কেউ আমরা সামনে এগিয়ে যেতে পারবো না। আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করি, আমি সকলকে বলবো হিংসা নয়, ভালোবাসা দিয়ে এগিয়ে যাবেন। এই ইউটিউব প্ল্যাটফর্মটা অনেক সুন্দর একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে আপনারা অবশ্যই অবশ্যই আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা এই প্ল্যাটফর্মটা অনেক সুন্দর প্ল্যাটফর্ম, আপনারা অবশ্যই অবশ্যই সবার ভিডিও দেখে সুন্দর ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন। কারণ আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করি, আমি সকলকে বলবো হিংসা করে কাজ করা যাবে না, ভালোবাসা দিয়ে এগিয়ে যাব, তাহলে কিন্তু আমরা সামনে এগিয়ে যেতে পারবো।
যারা যারা ওয়াচিং আছেন, ওয়াচিংয়ে না থেকে একটু সকলে কমেন্টস করবেন, কারণ একটু ব্যস্ততার মাঝে একটু বাইরে গেছিলাম। যাই হোক, যারা যারা ওয়াচিং আছেন, ওয়াচিংয়ে না থেকে একটু কমেন্টস করি, লাইভটা সুন্দর করে তুলি। আপনারাই পারেন একটা লাইভ সুন্দর করার জন্য, আপনারাই পারেন একটা লাইভ পেছনে ফেলার জন্য। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করবো, অবশ্যই অবশ্যই যে যেখান থেকে দেখতেছেন আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই আমি রংপুর থেকে বলছি, রংপুর অঞ্চল, পীরগাছা থানা, পাওটানা বাজার। নামটা শুনতে আপনাদের অদ্ভুত লাগবে, এটা আমাদের ঐতিহ্যবাহী নাম। আমি পাওটানা বাজার থেকে বলতেছি। যারা যারা ওয়াচিং আছেন, আমার এখানে কমেন্ট দেখা যায় না, কমেন্ট না দেখা যাওয়ার কারণে আমি কমেন্টসগুলো পড়তে পারতেছিলাম না, কমেন্টসগুলো পড়তে পারতেছিলাম না একটু, এই জন্য কমেন্টসগুলো দেখা যাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনাদেরকে আমি অনুরোধ করব, কমেন্টগুলো দেখা গেলে হয়তোবা অনেকটা হবে। আমার কমেন্টস এখানে দেখা যায় না। যারা যারা ওয়াচিং আছেন আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত জানাচ্ছি, আমার এখানে কমেন্টসগুলো ভাসে না, হয়তোবা কোনো সিটিংয়ের গোলমাল আছে এই কারণে ভাসে না। আমার সিটিংটা ঠিক করতে হবে, তাহলে হয়তোবা হয়ে যাবে। অবশ্য আমার জানা নেই, তারপরেও আমি চেষ্টা করব একটু ঠিক করে নেয়ার। দেয়া দেরি না গেছেন তোমরা। আরো বিশ টাকা, আরো বিশ টাকা।
বুঝলে? মাল নিয়ে তোমার মশলা দেবেন কেন? মুই মাল তো সবসময় নিয়ে।
আরে আল্লাহ, বোঝে না কেমন। যারা যারা ওয়াচিং আছেন, ওয়াচিংয়ে না থেকে একটু কমেন্টস করি, লাইভটা সুন্দর করে তুলি। কারণ আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করি, আমাদেরকে প্রতিনিয়ত অনেকজনের ট্রোলের শিকার হতে হয়, ট্রোলের শিকার হতে হয়। আমরা যেন ওই শিকার না হতে পারি, আমরা যেন সামনে কাজ করে এগিয়ে যেতে পারি, তাহলে দেখবেন আপনি আমি সকলেই সামনে এগিয়ে যেতে পারবো, আপনি আমি সকলেই সামনে এগিয়ে যেতে পারবো।
আপনি আমি সকলে সামনে এগিয়ে যেতে পারবো। এগিয়ে যেতে হলে আমাদেরকে ধৈর্য ধারণ করে সামনে এগিয়ে যেতে হবে। আমরা যদি ধৈর্য ধারণ না করি তাহলে কিন্তু আমরা সামনে এগিয়ে যেতে পারবো না। এই জন্য আমি সকলকে বলবো অবশ্যই অবশ্যই আপনারা যে প্ল্যাটফর্মে কাজ করেন না কেন আপনাকে যত্ন সহিত এবং ধৈর্য সহিত কাজ করতে হবে। আপনি যদি ধৈর্য ধারণ করে না কাজ করেন তাহলে কিন্তু আপনি সামনে এগিয়ে যেতে পারবেন না। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করবো অবশ্যই অবশ্যই এই জিনিসটা একটু খেয়াল রাখবেন, একটু ধৈর্য ধরে কাজ করবেন, দেখবেন আপনি অনেকটা এগিয়ে যাবেন, আপনি অনেকটা এগিয়ে যাবেন। এগিয়ে যেতে হলে অবশ্যই অবশ্যই ধৈর্য ধরে কাজ করতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে। যারা যারা ওয়াচিং আছেন আমি সকলকে বলবো, আমার এখানে কমেন্ট দেখা যাচ্ছে না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কমেন্ট না দেখা যাওয়ার কারণে কমেন্ট না দেখা যাওয়ার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত জানাচ্ছি আপনাদেরকে। না না সেটিংটা অবশ্য আমার জানা নেই, জানা থাকলে অবশ্যই আমি লাইভ একটু সকলে একটু কমেন্টস করে বলবেন। আমার এখানে একটু একটা সেটিং অন করলাম, দেখি কমেন্ট আছে কি না। যাই হোক, যারা যারা ওয়াচিং আছেন ওয়াচিংয়ে না থেকে একটু কমেন্টস করবেন, হয়তোবা আপনার জন্য আমার জন্য একটু ভালো হবে, উপকারে লাগবে। এবং আমার এখানে কমেন্টস না দেখা যাওয়ার কারণে আমি অনেকটা হিমশিমে পড়তেছি বেশ কয়েকদিন থেকে। একটু সকলে একটু কমেন্ট করবেন, আমার কথাগুলি শোনা যাচ্ছে কি না একটু কমেন্ট করলে হয়তোবা উপকৃত হতাম বা বুঝতে পারতাম। যারা যারা বেশিক্ষণ লাইভে থাকবো না, আপনাদের মাঝে বেশিক্ষণ লাইভে থাকবো না। যে যেখান থেকে দেখতেছেন একটু কমেন্টস করে বলবেন প্লিজ। আমার এখানে শোনা যাচ্ছিল না, মানে অর্থাৎ দেখা যাচ্ছে একটা সেটিং অন করেছি, একটা কমেন্টস করলে হয়তোবা দেখতে পারতাম। একটা সেটিং অন করেছি, হয়তোবা কমেন্ট করলে দেখতে পারতাম বা বুঝতে পারতাম। আমি এই জন্য সকলকে বলবো যে প্ল্যাটফর্মে আপনারা কাজ করেন না কেন, একটু কাজের ফাঁকে একটু করে কাজ করেন, ইনশাল্লাহ যদি কিছু না কিছু একটা রোজগার হয়ে যায়, সেটা হচ্ছে ওপর আল্লাহর ইচ্ছা। এই জন্য বলবো অবশ্যই অবশ্যই কাজ করে সামনে এগিয়ে যান, দেখবেন আপনি এগিয়ে যেতে পারবেন। এগিয়ে যেতে হলে আমাদেরকে এগিয়ে যেতে হলে আমাদেরকে ধৈর্য ধারণ করে এগিয়ে যেতে হবে। এই জন্য আমি সকলকে বলবো অবশ্যই অবশ্যই যারা যারা ওয়াচিংয়ে আছেন, ওয়াচিংয়ে না থেকে একটু কমেন্ট করবেন প্লিজ। যাই হোক, যারা যারা ওয়াচিং আছেন একটু কমেন্টস করবেন। আমি আর একটা ফোন নিয়ে দেখতেছি, প্লিজ, আমি দেখতে পাচ্ছি না, আর একটা ফোন নিয়ে দেখবো। প্লিজ আপনারা একটু ওয়াচিংয়ে না থেকে একটু কমেন্ট করবেন, প্লিজ ওয়াচিংয়ে না থেকে একটু কমেন্ট করবেন।
সাউন্ড যারা যারা ওয়াচিং আছেন, ওয়াচিং এ না থেকে একটু কমেন্ট করবেন প্লিজ প্লিজ। যারা যারা ওয়াচিং আছেন, ওয়াচিং এ না থেকে একটু কমেন্ট করবেন প্লিজ। অনেক সুন্দর লাইভ, প্লিজ। আমার এখানে কমেন্ট দেখা যাচ্ছে না, আমার এখানে কমেন্ট দেখা যাচ্ছে না। আমি আরেকটা ফোন নিয়ে ট্রাই করতেছি। আসসালামু আলাইকুম লিখেছেন আমার আর এক প্রিয় ভাই, অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন? আলহামদুলিল্লাহ প্রিয় ভাই ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। কেমন আছেন প্রিয় বন্ধু? ওয়াচিং এ না থেকে সকলে একটু কমেন্ট করি প্লিজ, ওয়াচিং এ না থেকে সকলে একটু কমেন্ট করি। ওই কাস্টমার টাকায় যারা যারা ওয়াচিং এ আছি, ওয়াচিং এ না থেকে একটু কমেন্ট করি,
কি নেবেন? এলা গরম মেয়ে দোকান খুলে না।
সকলে মিলে একটু কমেন্ট করি। অনেক সুন্দর আলোচনা। যাই হোক, আমি লাইভটি শেষ করব। আমার মাঝে আমার এক প্রিয় ভাই এসেছেন এবং আমার এক দুলা ভাই এসেছেন। আরে ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ প্রিয় ভাই ভালো আছি। আমার এখানে কমেন্ট দেখা যাচ্ছে না ভাই, এই জন্য আমি কমেন্টটা ইয়া করতে পারছি না, আমি কমেন্টটা ঠিক করতেছি ভাই, আর একটা ফোন থেকে দেখতেছি। প্লিজ আপনি মন খারাপ করবেন না, প্লিজ কেউ মন খারাপ করবেন না। আমি ওই সেই সিটিংটা দেখতেছি, সেই সিটিংটা দেখতেছি, আমি পাইতেছি না।
আপনাদের যদি কারো জানা থাকে একটু বলবেন।
তুই পাগলা আছিস নাকি রে মোতালেবের মতো?
তার চেয়ে বড় বাবা, তার চেয়ে বড় বাবা।
হ্যাঁ,
দেখেন এই যে আমার দুলা ভাই কি বলে, দেখছেন? এই যে দেখেন ছবি। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা অবিরাম। ইনি আমার দুলা ভাই।
ইউটিউব চ্যানেল
যারা যারা আমার ইউটিউব চ্যানেলে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার আমার এই প্ল্যাটফর্মে যারা এসেছেন এই পাওটানা বিনোদনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা অবিরাম।
শুভেচ্ছা।
সকল বন্ধুদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
গোদাল।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ।
আরে মোর তো মাথা ঘুরবে না মোর।